ত্বমেব মাতা চ পিতা ত্বমেব ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব ত্বমেব বিদ্যা দ্রবিণং ত্বমেব ত্বমেব সর্বং মম দেব দেব। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ থেকে অষ্টম অধ্যায় দ্বিতীয় খণ্ডের অষ্টম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণের নামকরণ সংস্কার এবং বাল্যলীলা, এখান থেকে পাঠ শুরু করছি। শ্রী শুক উবাচ গর্গ পুরোহিতো রাজন যদূনাং সুমহাতপাঃ ব্রজং জগামনন্দস্য বসুদেব প্রচোদিতঃ। শ্রী শুকদেব বললেন, মহারাজ পরীক্ষিত, যদুবংশীয়দের কুলপুরোহিত ছিলেন মহাতপস্বী গর্গাচার্য। বসুদেবের প্রেরণায় তিনি একদিন নন্দরাজের ব্রজভূমিতে এসে উপস্থিত হলেন। ত্বং দৃষ্ট্বা পরমপ্রীতয় প্রত্যুত্থায় কৃতাঞ্জলিঃ আনার্চাধোক্ষজধিয়া প্রণিপাত পুরঃসরম। তাকে দেখে নন্দ অত্যন্ত প্রীত হয়ে যুক্ত করে উঠে দাঁড়ালেন এবং তাকে প্রণাম করে ভগবত বুদ্ধিতে তার পূজা করলেন। সুপবিষ্টং কৃতাতিথ্যং গিরা সুনৃতয়া মুনিম নন্দিয়া ত্বা ব্রবীদ ব্রহ্মन् পূর্ণস্য করবাম কিম। যথাবিধি তার আতিথ্য সৎকার সম্পন্ন হলে তিনি সুখাসনে উপবিষ্ট হলেন। তখন মধুর বাক্যে তার অভিনন্দন করে নন্দ তাকে বললেন, হে ব্রাহ্মণ, আপনি তো পূর্ণকাম, আমি আপনার কোন সেবায় লাগতে পারি? মহদ্বিচলনং নৃণাং গৃহিণাং দীনচেতসাম নিশ্চয়াসায় ভগবন কল্পতে নান্যথা ক্বচিৎ।
আমাদের মতো গৃহস্থের ঘরে আপনার মতো মহাত্মাদের পদার্পণই তো পরম মঙ্গলের কারণ। আমরা নানাবিধ সাংসারিক ব্যাপারে এতই ব্যস্ত থাকি, আর তার ফলে আমাদের চিত্তের এমনই দিন ও দশা উপস্থিত হয় যে আপনাদের আশ্রমে যাওয়ার সৌভাগ্যও আমাদের হয় না। কাজেই আমাদের কল্যাণের জন্যই আপনাদেরই আমাদের গৃহে আসতে হয়। এছাড়া আপনার আগমনের আর কোনো কারণ নেই। জ্যোতিষাময়নং সাক্ষাৎ যত্তজ্ঞানমতীন্দ্রিয়ं প্রণীতং ভবতা ইয়েন পুমান বেদ পরাবরম। প্রভু, যে জ্যোতিষশাস্ত্রের দ্বারা অতীন্দ্রিয় তত্ত্ব তথা অতীত ও ভবিষ্যতের গর্ভে নিহিত বিষয়সমূহ সাক্ষাৎভাবে জানা যায়, আপনি তার রচয়িতা। ত্বং হি ব্রহ্মবিদাং শ্রেষ্ঠ সংস্কারান কর্তুমর্হসি বালয়োরনয়ো নৃণাং জন্মনা ব্রাহ্মণো গুরুঃ। আপনি ব্রহ্মবিদগণের মধ্যেও শ্রেষ্ঠ। দয়া করে আপনি এই বালক দুটির নামকরণ সংস্কার সম্পাদন করুন। ব্রাহ্মণ তো জন্মমাত্রই সর্বলোকের গুরু। গর্গ উবাচ যদূনামহামহাচার্য খ্যাতশ্চ ভুবি সর্বতঃ সূতং ময়া সংস্কৃতং তে মন্যতে দেবকী সুতম। গর্গাচার্য বললেন, নন্দরাজ, দেখো, আমাকে সব জায়গাতেই লোকে যদুবংশের আচার্য বলে জানে। এখন আমি যদি তোমার পুত্রের সংস্কার অনুষ্ঠান করি, তাহলে লোকে তাকে দেবকীর পুত্র বলে মনে করবে। কংস পাপমতি সখ্যং তব চানক তব চানক দুন্দুভেः দেবক্যায়ষ্টমো গর্ভো ন স্ত্রী ভবিতুমর্হতি। কংসের বুদ্ধি সর্বদাই পাপ পথে চলে। আবার তোমার সঙ্গে বসুদেবের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধুত্ব আছে। দেবকীর কন্যার অর্থাৎ যোগমায়ার মুখ থেকে যখনই সে শুনেছে যে তার নিধনকর্তা অন্য কোথাও জন্মেছে, তখন থেকেই তার মাথায় এই চিন্তা ঢুকেছে যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান কোনো মতেই কন্যা হতে পারে না। এখন আমি যদি তোমার পুত্রের নামকরণ সংস্কার কর্ম করি এবং তার ফলে কংস একে বসুদেবের পুত্র মনে করে হত্যা করে, তাহলে আমার দিক থেকে বড়ই অন্যায় হবে। আট থেকে নয় নম্বর শ্লোক রয়েছে, নয় নম্বর শ্লোকটা পড়া হয়নি, পড়ে নিচ্ছি। ইতি সঞ্চয়ন্তয়ঞ্ছুত্বা দেবক্যা দারিকা বচঃ अपि हन्ता गता শঙ্কাস্তর্হি তন্নো তনয়ো ভবেৎ। নন্দ উবাচ অলক্ষিতোऽস্মিन् রহসি মামকৈরপি গোব্রজে কুরু দ্বিজাতি সংস্কারং স্বস্তি বাচনপূর্বকম। নন্দ বললেন, ভগবান, আপনি একান্তে অবস্থিত আমার এই গোশালায় গোপনে না কেবলমাত্র স্বস্তি বাচন করে এদের দ্বিজাতি সমুচিত নামকরণ সংস্কার করে দিন। অন্যদের কথা দূরে থাক, আমার নিজের আত্মীয় স্বজনেরাও এই ঘটনার কথা জানতে পারবে না। শ্রী শুক উবাচ এবং সম্প্রার্থিত বিপ্র স্বকীর্ষিতমেব স্বচিকীর্ষিতমেব তৎ চকার নামকরণं গূঢ়ো রহসি বালয়োঃ। শুকদেব শ্রী শুকদেব বললেন, গর্গাচার্য নিজেও অবশ্য মনে মনে এদের নামকরণ সংস্কার করতেই চাইছিলেন। এখন নন্দ তার কাছে এইভাবে প্রার্থনা জানালে তিনি সকলের চোখের আড়ালে গুপ্তভাবে সেই দুই বালকের নামকরণ সংস্কার করলেন। গর্গ উবাচ অয়ং হি রোহিণী পুত্রো রময়ন সুহৃদো গুণৈঃ আখ্যাস্যতে রাম ইতি বলাধিক্যাদ্ বলং বিদুঃ যদুনাম পৃথগ্ভাবাৎ সংকর্ষণমুশন্ত্যত। গর্গাচার্য বললেন, এই বালক রোহিণীর পুত্র, সুতরাং রৌহিণেয় নামে একে অভিহিত করা যায়। নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে এ নিজ গুণে রমিত বা আনন্দিত করবে, এই জন্য এ রাম নামে আখ্যাত হবে। শারীরিক বল প্রচণ্ড হওয়ার জন্য এর অপর একটি নাম হবে বল।
যদুবংশীয় এবং তোমাদের মধ্যে এ কোনো রকম ভেদ সৃষ্টি করবে না এবং মানুষের মধ্যে পরস্পর বিবাদ বিভেদ সৃষ্টি হলে এ সকলকে আকর্ষণ করে তাদের মিলন ঘটাবে। এই জন্য একে সংকর্ষণও বলা হবে। আসন বর্ণাস্ত্রয়ো হ্যস্য গৃহ্ণতো নুযুগং তনুঃ শুক্লো রক্তস্তথা পীত ইদানীং কৃষ্ণতাং গতঃ। আর এই যে শ্যাম শ্যামল বর্ণের বালক, এ প্রত্যেক যুগেই শরীর ধারণ করে থাকে। পূর্ব পূর্ব যুগে এ শুক্ল, রক্ত এবং পীত এই তিনটি বর্ণ গ্রহণ করেছিল। বর্তমানে কৃষ্ণ বর্ণ ধারণ করেছে, সুতরাং এর নাম কৃষ্ণ। প্রাগয়া বসুদেবস্য ক্বচিজ্জাতস্তবাত্মজঃ বাসুদেব ইতি শ্রীমাননভিজ্ঞা সম্প্রচক্ষতে। তোমার এই পুত্রটি পূর্বে কোনো সময় বসুদেবের পুত্ররূপে জন্ম নিয়েছিল, সেই জন্য যারা এই রহস্য জানেন তাঁরা একে শ্রীমান বাসুদেব বলে থাকেন। বহূনি সন্তি নামানি রূপাণি চ সুতস্য তে গুণকর্মানুরূপাণি তান্যহং বেদনো জনাঃ। তোমার এই পুত্রের আরও অনেক নাম এবং রূপ আছে। এর যত গুণ এবং কর্ম আছে সেই অনুযায়ী এর ভিন্ন ভিন্ন নাম এবং রূপ শাস্ত্রাদিতে বর্ণিত হয়েছে। আমি সেগুলি জানি, কিন্তু সাধারণ মানুষ তা জানে না। এ তোমাদের সর্ববিধ। এষ বা শ্রেয় আধাস্যদ্ গোপ গোকুলনন্দনঃ অনেন সর্বদুর্গাণি ইউয়মঞ্জস্তরিষ্যথ। এ তোমাদের সর্ববিধ কল্যাণ করবে, গোপগণের এবং গোজাতির পরম আনন্দের কারণ হবে। এর সাহায্যে তোমরা সমস্ত প্রকার বিপদ থেকে সহজেই রক্ষা পাবে। পুরাণেন ব্রজপতে সাধবো দস্য পীড়িতাঃ অরাজকে রক্ষ্যমাণা অরাজকে রক্ষ্যমাণা জিজ্ঞর্দুষ্যন সমেধিতাঃ।
ব্রজরাজ, প্রাচীনকালে কোনো এক সময় পৃথিবীতে অরাজক অবস্থা দেখা দিলে সাধু সজ্জনেরা দস্যুদের দ্বারা উৎপীড়িত ও লুণ্ঠিত হচ্ছিলেন, ন্যায় বিচারও লুপ্ত হয়ে গেছিল। তখন তোমার এই পুত্রই ধার্মিকদের রক্ষা করে এবং এর কাছ থেকে শক্তি লাভ করেই তারা দস্যুদের পরাজিত করেন। য় এতস্মিন মহাভাগা প্রীতিং কুর্বন্তি মানবাঃ নারয়োভিবন্তে তান বিষ্ণুপক্ষানি বাসুরাঃ। যে সকল ব্যক্তি তোমার এই শ্যামল সুন্দর পুত্রটির প্রতি অনুরক্ত হন তারা মহাভাগ্যবান। যেমন ভগবান বিষ্ণুর করকমলের ছত্রছায়ায় অবস্থিত দেবগণকে অসুরেরা পরাজিত করতে পারে না, সেই রকমই এর প্রতি প্রেমাসক্ত মানুষদের কোনো শত্রুই জয় করতে পারে না। সেই শত্রু বাইরের অথবা অন্তরের যাই হোক না কেন। তস্মান্নন্দাত্মজোऽয়ং তে নারায়ণ সমো গুণৈঃ শ্রিয়া কীর্ত্যানুভাবেন গোপয়স্ব সমাহিতঃ। নন্দ মহারাজ, গুণ, শ্রী, সম্পদ, কীর্তি এবং প্রভাব যে কোনো দিক থেকেই বিচার করা যাক না কেন, তোমার এই পুত্রটি সাক্ষাৎ ভগবান নারায়ণেরই সমান। তুমি বিশেষ সাবধান এবং তৎপর হয়ে একে রক্ষা করো। ইত্যাত্মানং সমাদিশ্য গর্গে চ স্বগৃহং গতে নন্দা প্রমুদিতো মেনে আত্মানং পূর্ণমাশিষাম। এইভাবে নন্দকে সম্যকরূপে বুঝিয়ে এবং আদেশ দিয়ে গর্গাচার্য নিজের আশ্রমে ফিরে গেলেন। তার সব কথা শুনে নন্দের হৃদয়ও আনন্দে পরিপূর্ণ হয়ে গেল। তিনি নিজেকে পূর্ণ মনোরথ এবং কৃতকৃত্য বলে মনে করতে লাগলেন। কালেনা ব্রজতাল্পেন গোকুলে রামকেশবৌ জানুভ্যাং সহ পাণিভ্যাং রিঙ্গমাণৌ বিজহ্রতুঃ। এর কিছুদিন পরেই রাম এবং কৃষ্ণ দুই জানু এবং হাতের সাহায্যে অর্থাৎ হামাগুড়ি দিয়ে চলতে শিখে গোকুলের ভূমির ওপর বিহার করতে লাগলেন। তাবঙ্ঘ্রিযুগ্মমনুকৃষ্য সরীসৃপন্তৌ ঘোষা প্রঘোষা রুচিরং ব্রজকর্দমেষু তন্নাদরিষ্ট মনসা বনুসৃত্য লোকং মুগ্ধ প্রভীতা বদুপে অতুরন্তি মাত্রোহ। ব্রজের ধুলো কাদার মধ্যে দিয়েই নিজেদের ছোট ছোট পা টেনে টেনে সাপের মতো চলতে থাকতেন দুই ভাই। তখন তাদের পায়ের এবং কোমরের নূপুর কিঙ্কিনি মধুর শব্দে বাজতে থাকত। সেই শব্দে তাদের নিজেদের মনই উল্লসিত হয়ে উঠত। কখনো বা তারা কোনো অপরিচিত ব্যক্তিরই পিছন পিছন না বুঝে চলতে থাকতেন। যখন দেখতেন যে যাকে ভেবেছিলেন লোকটি সে নয়, তখন যেন ভয়ে ব্যাকুল হয়ে দ্রুত নিজেদের মা নিজেদের মা যশোদা এবং রোহিণীর কাছে ফিরে আসতেন। তন্মাতরৌ তন্মাতরৌ নিজসুতৌ ঘৃণয়া স্নবন্তৌ পঙ্কাঙ্গরাগরুচিরাবুপগুহ্য দোর্ভ্যাম দত্ত্বাস্তনং প্রবি দত্তা দত্ত্বাস্তনং প্রপিবতো স্ম মুখং নিরীক্ষ্য মুগ্ধস্মিতল্পদশনং যয়তু প্রমোদম। ছেলেদের এই মাধুর্যময় লীলা দেখে স্নেহে মায়েদের হৃদয় উচ্ছ্বসিত হয়ে উঠত। স্তন ক্ষীরধারা আপনিই খরিত হতে থাকত। ব্রজের ধুলি কর্দম দুই শিশুর দেহে লিপ্ত, যেন তাই তাদের অঙ্গরাগ ও তাতেই তাদের শোভা যেন আরও বেড়ে গেছে। মায়েরা দুহাত বাড়িয়ে বুকে তুলে নিতেন তাদের। স্তন্যপান করাতে করাতে শিশুদের সেই সরল মুখের নবোদ্গত দন্ত মুকুলের শোভায় মনোহরতর মৃদু হাসি দেখে অসীম আনন্দ সাগরে মগ্ন হয়ে যেতেন।